হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তো আজকে আমি তোমাদের সাথে একটা ছোট্ট ভিডিও শেয়ার করব। সেটা হচ্ছে এই দেখো একটা সালোয়ার, এটা আমি বানিয়েছিলাম, মানে অর্ডারের ছিল। তো এটা কিন্তু চিকেন কারি একটা সালোয়ার আছে। এটার ভেতরে যেটা লাইলিন যেটা আছে সেটা কিন্তু এক্সট্রা করে বানানো, কারণ অ্যাটাচ করে মানে যে অর্ডার যে বানিয়েছিল সে বলেছে ওটাকে এক্সট্রা করে বানিয়ে দিতে, আর এটাকে এক্সট্রা করে বানিয়ে দিতে, একসাথে বানিয়ে দেয়নি। তো এবার যেটা হয়েছে সেটা হচ্ছে সাইডের যে কাটাটা থাকে, মানে এই যে পোর্শনটা, তো এই পোর্শনটা তে নাকি সমস্যা হচ্ছে। মানে সমস্যা বলতে এটা যেহেতু একটু হেভি ওয়ার্ক করা আছে এই জন্য এটা একটু হেভি, আর পেছনে কিছুই নেই, একদমই সিম্পল ওয়ার্ক করা আছে, তো সেই জন্য ভীষণই লাইট। তো এটা একটু বেশি উড়ে যাচ্ছে না উঠে যাচ্ছে, যাই হোক কোনো একটা সমস্যা হবে, যার জন্য বলেছে যে আবার এই এটাকে আরও এতটা অবধি এটাকে ব্লক করে দিতে, মানে এতটা যে গ্যাপটা রেখেছিলাম, ফাঁকাটা রেখেছিলাম কাটাটা, তো সেটাকে আরও ছোট করে দিতে, মানে ছোট্ট একটুখানি কাটা রাখলেই চলবে। তো ভাবলাম খুব এমার্জেন্সি, আজকেই দিয়ে গেছে, আজকেই ফেরত দিতে হবে, মানে সকালের দিকে দিয়ে গিয়েছে, এখন এটা সন্ধ্যার মধ্যে ফেরত দিতে হবে। তো ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি যে আমি এটাকে কি করে ঠিক করব। তো আমি যেটা ফার্স্টে করব সেটা হচ্ছে চুড়িদারটাকে আমি উল্টো করে নেব। তো উল্টো করে নিয়ে এখানে যে স্টিচটা করেছি, মানে এই যে এই যে পোর্শনের যে স্টিচটা আছে, আমি উপরের দিকে কোনো কিছু করব না, উপরের দিকে যেরকম আছে সেরকমই থাকবে। শুধু নিচের পোর্শনের যে সেলাইটা আছে, মানে এই এইখানের সেলাই এখানের সেলাই, এটাকে জাস্ট খুলে নেব। যতটা আমার প্রয়োজন আমি ঠিক ততটাই খুলবো। তো চলো আমি খুলে নিচ্ছি। তো আমার সেলাই খোলার জন্য একটা ছোট জিনিস আছে, সূচের মতো, সূচও ঠিক না, সেলাইটাকে যাতে ইজিলি কাটা যায় সেই কারণে, কিন্তু সেটা আমি এখন খুঁজেই পাচ্ছি না কিছুতে। তো সেই জন্য আমি এরকম একটা বড় সাইজের পিন নিয়ে নিয়েছি, এটা দিয়ে আমি আস্তে আস্তে খুলবো সেলাইটা, কারণ ভীষণই পাতলা কাপড়, যদি কাপড়ে এদিক ওদিক লেগে যায় তো কাপড়টা হয়তো ছিঁড়ে যেতে পারে বা ফেসে যেতে পারে, তো সেটাকে কিন্তু খুব সাবধানে খুলতে হবে। তো চলো আমি এটাকে দুই পাশটাই, আমি দুই সাইডই আমি খুলে নিচ্ছি আগে। তো এই যে আমার একটা দিক কিন্তু খোলা হয়ে গিয়েছে, এই যে দেখো এই অবধি জয়েন্টটা ছিল। তো এবার এটাকে মোটামুটি আরও এতটার মতো আমাকে আটকে দিতে হবে, আর বাকি এইটুকু করতে হবে। তো চলো আমি ওই পাশটাও হচ্ছে ওই পাশটা এই পাশ আরেকটা পাশ যেটা আছে সেটাও খুলে নিই, তারপরে তোমাদের সাথে শেয়ার করব আমি সেলাইটা কিভাবে করব।
তো এটার দুইটা পাশই খোলা হয়ে গিয়েছে, মানে বোথ সাইডই খোলা হয়ে গিয়েছে। এবার হচ্ছে আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এবার আমাকে এটার মেজারমেন্ট করতে হবে। ঠিক আমি তো আমি ঠিক এতটার মতো এটাকে মোটামুটি এতটার মতো এটাকে স্টিচ করব। তো চলো এবার আমি মেশিনে বসবো, মেশিনে বসে এটাকে স্টিচ করে কমপ্লিট করব।
তো এখানে আমি সেম কালারের সুতো নিয়ে নিয়েছি, একটা ববিন নিয়ে নিয়েছি, এই ববিনের মধ্যে কিন্তু সুতোটাকে ভরতে হবে। তো এখানে আমি প্রথমে ইঞ্চি টেপ দিয়ে মেজারমেন্ট করে নিয়েছি, সেটা হচ্ছে পাঁচ ইঞ্চি করে দাগ দিয়ে নিয়েছি। এবার তারপরে কিন্তু স্টিচটা করে নেবো ফটাফট দুই সাইডটা। তো তাহলেই কিন্তু আমার কুর্তিটা আবার মানে কাস্টমার যেরকম চাইছিলো সেরকম কিন্তু হয়ে যাবে।
তো আমার কুর্তিটা কিন্তু ফাইনালি কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমি তোমাদের সাথে দেখাচ্ছি, তোমাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে সেলাই করার পরে। তো এই যে দেখো, এটা কিন্তু অনেকটাই মানে অনেকটাই আমি এটাকে ছোট করে দিয়েছি। তো এখন আর এটা পেছনের দিকে বেশি খুব বেশি একটা উঠে যাবে না, কারণ যেহেতু এটা একদমই পাতলা কাপড় আর এটা কিন্তু একটু হেভি, তো সেই কারণে যে সমস্যাটা হচ্ছিল আশা করছি আর সেই সমস্যাটা হবে না। তো এখন আমি এটাকে ডেলিভারি দিয়ে দিব। তো তোমাদের যদি ভালো লেগে থাকে, আমি তোমাদের সাথে এই ছোটো ছোটো কাজগুলো শেয়ার করি, কারণ এই ছোটো ছোটো কাজগুলো আমার প্রচুর আসে। তো ভাবলাম আমি তোমাদের সাথে এইগুলোও শেয়ার করি, যে এই সমস্ত ছোটো ছোটো কাজগুলো আমার করতে ভালো লাগে। তো চলো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার অবশ্যই করো যদি ভালো লেগে থাকে। আর কিন্তু চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আর যদি পেজ থেকে দেখে থাকো তাহলে পেজটাকে ফলো করে দিও। তো এরপরে তোমাদের সাথে আরও বিভিন্ন ধরনের কাজ শেয়ার করব যেগুলো আমি সাধারণত করে থাকি, সেটা ছোট হোক বড় হোক যেটাই হোক তোমাদের সাথে কিন্তু শেয়ার করব। তো চলো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। টাটা।